আসসালামু আলাইকুম। মার্কেট মাইনাসে ক্লোজ হলো, যদিও আমি মার্কেট আপডেটে বলছিলাম প্লাস হওয়ার সম্ভাবনা আছে, কারণ কয়েকবারে কিন্তু মার্কেট উঠছে, এখান থেকে এখানে উঠছে, এখান থেকে এখানে উঠছে, শেষ পর্যন্ত কিন্তু আর মার্কেট তার অবস্থান ধরে রাখতে পারে নাই। তো ইনডেক্স আলোচনা যদি বলতে চাই, দুশো আটষট্টিটা লুজার আর মাত্র ছিয়ানব্বইটা গেইনার, উনত্রিশ পয়েন্টের মতো মাইনাস, চারশো ছিয়াশি কোটি টাকার লেনদেন হলো। মার্কেটে আজকে এমন কোনো পরিস্থিতি ছিল না যে মার্কেট মাইনাসে যেতে পারে। তবে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে বিসেক যে সিদ্ধান্ত দিয়েছিল ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন, চারশো পঞ্চাশ কোটি টাকা তাদেরকে ফেরত নিয়ে আসতে হবে, হয়তো ওটার রাগ ক্ষোভ আজকে মার্কেটের উপর দিয়ে গেল, যার কারণে এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা আছে। তো ক্যান্ডেল যদি দেখি, ক্যান্ডেল আমি মনে করি ঠিকই আছে। এখানে আজকে যে ক্যান্ডেলটা নিচে খুব বেশি যায় না, কোনো শ্যাডো নাই, হালকা একটু আছে, যেটা খুবই ইয়ে। আর ভলিউম গতকালকের তুলনায় একটু কম, এটা চলে, এটা সমস্যা না। আমি মনে করি যে মার্কেট এই সপ্তাহে ভালো হবে, এটা এটা বলা যায়, কারণ মার্কেট যেহেতু নিচে পড়ার স্কোপ খুব কম। মার্কেট আসলে এখান থেকে ঘুরে যাওয়া উচিত ছিল, এরপরে কয়েকটা ঘটনা ঘটার কারণে, অস্থিরতার কারণে নিচের দিকে চলে আসছে। তো আমরা আশা করি যে মার্কেট ঘুরে যাবে। মুভিং সমস্যা হচ্ছে মুভিং অ্যাভারেজে চোদ্দ দিনের ভ্যালু মার্কেট আসলে তার নিচে অবস্থান করতেছে, যার কারণে মার্কেটে একটা প্রেশার আছে, এটা একটা বিষয়। তারপরে মনে করি নিচে নামার আর কোনো স্কোপ নাই। এখন মার্কেট কোথায় যেটা তো বলা মুশকিল, কিন্তু আশা করি যে নিচে নামবে না, আর উপরের দিকে যাবে। তো ভলিউমটা গতকালকে এবং আজকের ভলিউমটা মোটামুটি একই, তো এটা আশা রাখতেই পারে যেখান থেকে হয়তো মার্কেট উপরের দিকে যাবে। তবে অনেক সময় হলো, অনেক বছর হলো মার্কেট আসলে একটা মুভমেন্টে যাওয়া উচিত, ভালো একটা মুভমেন্টে যাওয়া উচিত, সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখি নাই। গেইনারে যদি দেখি, Technodrugs, First Prime, One Bank, Khan Brothers, ব্যাংকের কিছু শেয়ার আজকে মোটামুটি এখানে ভালো করছে, এটা ভালো দিক। ব্যাংকের শেয়ারে ভালো করলে আশা করি মার্কেট ভালো হবে। লুজার তো আজকে অনেক হলো, এটা নিয়ে আর কথা বলার তেমন কিছু নাই, অনেক লুজার আজকে। আর ভলিউম ভ্যালু যদি দেখি তাহলে Agni System, N R B C, Federal, Midland Bank, লাভ হলো সিপালস। সিপালসটা নিয়ে একটু বলতে চাচ্ছি, সিপালসটা কেন এত নিচে নেমে গেল এটা বোঝা মুশকিল। আসলে এটা তো শেয়ারটা তো অনেক নিচে পড়ে আছে।
অনেক নিচে পড়ে আছে শেয়ারটা। এর নিচে আসলে নামার যৌক্তিকতা আমি দেখি না, আসলে এর থেকে উপরে যাওয়ারই কথা। আজকে উল্টের দিকে হল্টেড আছে, যদিও পনেরো লক্ষ ভলিউম হলো, গতকালকের তুলনায় আবার ভলিউম অনেক কম আজকে, এখান থেকে হয়তো যেতে পারে। আর যদি আমি যদি দেখি অগ্নি সিস্টেমটা যদি দেখি, অগ্নি সিস্টেমটা মোটামুটি ট্রেন্ডই শেয়ার, ট্রেন্ডের উপরে আছে এই মুহূর্তে, হয়তো আর একটু ভালো করতে পারে, সামনের দিকে যাওয়ার একটা সুযোগ আছে অগ্নি সিস্টেমের। এই শেয়ারটা আসলে অনেক বেশি গেম হয়, ক্যাপিটি গ্রামীণ গ্রোথ ফান্ড এখন কতটুকু সামনে যাবে দেখার বিষয়। একটু নিচে, আর একটু নিচে আসার সম্ভাবনা আছে, কারণ ওটা কোনো সাপোর্ট পাচ্ছে না এখনও, যে জায়গায় আছে সেই জায়গায় তেমন কোনো সাপোর্ট নাই, নিচে আসার সম্ভাবনা আছে ক্যাপিটি গ্রামীণ গ্রোথ ফান্ড। আর এদিকে যদি আমি বলি ওরিয়ন ফার্মা একই জায়গায় ঘুরপাক খাচ্ছে, খুব বেশি কিছু হচ্ছে না, কিন্তু ভলিউম টপ টেনে ভলিউম যেটা সেখানে থাকছে, হয় বেলুতে থাকছে না ভলিউমে থাকছে, ট্রেডে থাকতেছে, কোনো না কোনো অনেক জায়গায়। এবি ব্যাংক, ওরিয়ন ফার্মা এগুলা ভলিউম ট্রেডে সবসময় থাকে, আইএফআইসি ব্যাংক, কিন্তু খুব বেশি উপরে যাচ্ছে না কেন বোঝা মুশকিল। হয়তো ভালো কিছু হতে পারে, এই জন্য হয়তো ওয়েট করতেছে ভালো কিছুর জন্য। এখন দেখা যাক কী হয়। আর ভলিউমে যদি দেখি, Global Islamic, N R B C bank, Midland bank, A B bank, ব্যাংকের কথা বলতেছি, First Security, State Bank, City Bank, Union Bank, One Bank, মোটামুটি ব্যাংকের শেয়ার আজকে ভালোই করছে। তবে দুইশো আটষট্টিটা লুজার হলো, এটা আসলে দুঃখজনক। মার্কেট বাজার তো মোটামুটি দেশের অবস্থা তো এই মুহূর্তে মোটামুটি ঠিকই আছে, তেমন কোনো সমস্যা নেই। আর দেশের যে পরিস্থিতি খারাপ হয়েছে এটা আসলে শেয়ার মার্কেটের সাথে সম্পর্কিত কোনো কিছু না, ওটা সম্পূর্ণ ভিন্ন একটা বিষয়। আশা করি আগামীকালকে মার্কেট হয়তো ভালো কিছু দেখব এই প্রত্যাশায়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।